বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাল নার্সারির। প্রত্যেকটা গাছেই ফল গুটি সেট, তার মধ্যে রেডি প্ল্যান আমার কাছে প্রচুর রয়েছে, তাতেও গুটি সেট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। চলুন এক এক করে নতুন যে প্ল্যানগুলো এসেছে আমার কাছে আপডেট, সেগুলো দেখিয়ে দেওয়া যাক। চলুন প্রথম যে প্ল্যানটা দেখাচ্ছি এটা হচ্ছে ড্যান্সি। দেখুন কত সুন্দর হেলদি চারা, চারটে পাঁচটা করে ব্রাঞ্চ আছে গাছগুলোতে। এরকম গাছ আমার কাছে পেয়ে যাবেন। এরপরে নেক্সট প্ল্যান হচ্ছে জাফা। অনেক বন্ধুরা জাফা খোঁজ করেছিলেন আমার কাছে। দেখুন কত হেলদি ফুল চারা আর মোটা মোটা রুট স্টকের সাথে আমার কাছে এসেছে জাফা। দেখুন প্রত্যেকটা গাছ হেলদি আর ব্রাঞ্চ নিয়ে আছে। এই গাছ আমার কাছে পেয়ে যাবেন, কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, paul_Nursery। আর আমার কাছে লেবুর ভ্যারাইটি টোটাল স্টার্টিং রেট আছে কুড়ি টাকা থেকে, কুড়ি টাকা থেকে সাড়ে ছশো টাকা পর্যন্ত, সাড়ে ছশো, আটশো, নশো, হাজার রেডি প্ল্যান পর্যন্ত রয়েছে। আর এক ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। চলুন নেক্সট কী আছে দেখে নেওয়া যাক। নেক্সট প্ল্যান্ট হচ্ছে রেড পাতি, যেটা বাইরে ভেতর দুটোই লাল হয়, সেই পাতি লেবু। দেখুন কেরালের গাছ, বড় গাছ রয়েছে আমার কাছে। এই গাছ আমার কাছে পেয়ে যাবেন, রেডি গাছ। আর যদি মনে করেন কেউ ছোট গাছ নেবেন, তা ছোটো গাছও আমার কাছে পেয়ে যাবেন। চলুন ছোটো গাছটাও দেখিয়ে নেওয়া যাক। এই দেখতে পাচ্ছেন রেড পাতি এখানে লেখাই আছে, এগুলো ছোটো প্লান্ট, এই প্ল্যান্টও পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি মিরাক্কেল। অনেক বন্ধুরা খোঁজ করেছিল যে মিরাক্কেল, দাদা মিরাক্কেল আছে, সেই তার জন্য তাদের জন্য আমি মিরাক্কেল এনেছি। দেখুন এও কেরালের মাটি, লাল মাটি, দেখতে পারবেন প্রত্যেকটা গাছ হেলদি আছে। এই গাছও আমার কাছে পেয়ে যাবেন। চলুন নেক্সট কী এসেছে সেটা দেখে নেওয়া যাক। অনেক বন্ধুরা দেশি আমের খোঁজ করেছিল, আম্রপালি, তারপরে হিমসাগর। দেখুন সেই চারাও রয়েছে আমার কাছে, মুকুলালা আর সব বড় বড় চারা। চলুন আর নেক্সট কী এসেছে সেটা দেখে নেওয়া যাক। প্ল্যানটা দেখাচ্ছি ভাস্তারা। অনেক বন্ধুরা খোঁজ করেছিলেন যে দাদা ভাস্তারা আছে, তাদের জন্য জোরের চারা এনেছি। দেখুন ব্রাঞ্চালা মুকুল আছে, এরকম গাছ আমার কাছে পেয়ে যাবেন। চলুন নেক্সট প্ল্যানটা দেখে নেওয়া যাক। দেখাচ্ছি আমেরিকান রেড পালমার। দেখুন প্রত্যেকটা গাছে মুকুল চলে এসেছে ম্যাক্সিমাম গাছেই, এরকম চারাও আমার কাছে পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি হানি ডিউ। দেখুন চারাগুলো কত বড় বড়, এই চারাও আমার কাছে পেয়ে যাবেন, নতুন এসেছে যেগুলো, সেগুলো দেখিয়ে দিচ্ছি। Three test, banana, red ivory, king of Chakapat, Brunei king, four K G. দেখুন ফোর কেজির গাছগুলো কত মোটা মোটা গাছ এসেছে, এই গাছগুলো পেয়ে যাবেন। গোড়াগুলো দেখুন গাছগুলো ফোর কেজির, এই গাছও আমার কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছ হেলদি। চলুন আর নেক্সট প্ল্যান্টগুলো দেখে নেওয়া যাক। এর পরের প্ল্যানটা দেখাচ্ছি নাম ডগমায়। নাম ডগমায়ের সব দেখতে পাচ্ছেন, সব প্রত্যেকটা ছাদ বাগানি বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছিল যে দাদা জোরের চারা আনুন, তাদের জন্যই জোরের চারা এনেছি। দেখুন স্টক আছে, এই চারাও আমার কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। চলুন এর পরের ভ্যারাইটিটা দেখে নেওয়া যাক। এই যে পরের ভ্যারাইটি দেখাচ্ছি, রত্নাগিরি আলফানসো, দেখতে পাচ্ছেন আম, সব জোরের গাছ, পুরনো গাছ আছে। জোরের গাছ খোঁজ করেন বলে সবাই, আমি জোরের গাছ তাদের জন্য এনেছি। এই গাছগুলো আমার কাছে পেয়ে যাবেন। চলুন এরপরে কি এনেছি সেটা দেখানো যাক। দেখুন বন্ধুরা, রেডি প্ল্যানেও ফুল এসে গেছে, এরকম গাছও আমার কাছে পেয়ে যাবেন, ফুল ধরা রেডি গাছ। এই যে দেখতে পাচ্ছেন নিউ সেলার কাটল গোল্ড, সব বড় বড় গাছ। সাথে সাথে আঙুরের চারাগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন আঙুরের চারাও স্টক আছে অনেক। আমার নিজেরও গ্রাফটিং বাঁধা হয় সেই গাছ এখানে রয়েছে কিছু, মাল্টি গ্রাফটিং সেটাও রয়েছে। এরপরে চলুন কী কী ভ্যারাইটি আছে দেখে নেওয়া যাক। অনেক বন্ধুরা খোঁজ করেছিলেন যে ফিঙ্গার লেমন আছে দাদা, তাদের জন্যই ফিঙ্গার লেমন গাছ এনেছি। দেখুন রেড আর গ্রিন দুটো ভ্যারাইটি আছে, এটা রেডের ভ্যারাইটি আছে আর এটা গ্রিন আছে, দুটো ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। আর আনারের কিছু ভ্যারাইটি আছে আমার কাছে, কালিয়া আক্তার, ভাগোয়া সুন্দরী আর সুপার ভাগোয়া, এগুলো আমার কাছে পেয়ে যাবেন। এর সাথে রয়েছে এখানে যেটা চাইনিজ রামরঙ্গন কমলা, দেখুন সব ব্রাঞ্চালা গাছ, প্রত্যেকটা গাছই ব্রাঞ্চালা। দেখুন গাছটা ছোট, একদম অরিজিনাল ভ্যারাইটি। একই গাছ আমি বারবার দেখাই কেন, আমার কাছে যেটা অরিজিনাল ভ্যারাইটি আছে সেটা বলে দেবো হ্যাঁ আছে, আর যেটা নেই আমি অন্য ভ্যারাইটি তাকে ওই নামে আমি চালাই না। আমার কাছে যেটা নেই সেটা নেই, আর যেটা আছে সেটা আছেই বলবো। এরপরে চলুন, অনেক বন্ধুরা বলেছিল পাঞ্জাব মালটার দাদা একটু বড় চারা আনতে, তাদের জন্য এনেছি। দেখুন পাঞ্জাব মালটার একটু বড় চারা আছে, এই চারাও আমার কাছে পেয়ে যাবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আর ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, অনুরোধ রাখলাম সবার কাছে। দেখুন টপ সেটিং গাছেও গুটি সেট, ফল সেট আছে, এই গাছও আমার কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছ দেখুন তার সাথে কিছু কিছু আমাদের মিশরীয় মালটাই দেখুন সব ফুল এসে যাচ্ছে। এই গাছও নিয়ে যেতে পারবেন আপনারা বেছে বেছে এখান থেকে। প্রচুর গাছ বেছে বেছে নিয়ে যাচ্ছে সবাই। দেখুন প্রত্যেকটা গাছের হেলথ দেখুন। যে গাছটা দেবো সঠিক গাছ দেবো, আমার এখানে কোনো ডুপ্লিসিটি ব্যবসা নেই, যেটা বলবো সেটাই হবে। দেখুন প্রত্যেকটা গাছ দেখুন কতটা হেলদি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকার জন্য অনুরোধ রাখলাম। এরপরে যে লাস্ট ভ্যারাইটি সেটা দেখাচ্ছি। এক দাদা বলেছিল দাদা বাহু থ্রি মালটা আনতে, সেটা এনেছি। দেখুন বাংলাদেশের গাছ, বড় গাছ, ব্রাঞ্চালা, এই গাছও আমার কাছে পেয়ে যাবেন। কত সুন্দর হেলদি প্ল্যান্ট দেখুন। তার সাথে রয়েছে বাড়ি থার্টিন, বাড়ি থার্টিন যে ম্যাঙ্গো দেখুন মাটির ভারে এসেছে, পাঁচ ফুট হাইটের গাছ আছে, চারটে পাঁচটা ওই ব্রাঞ্চালা গাছ, এই গাছও আমার কাছে পেয়ে যাবেন আমের মধ্যে। চলুন ভিডিওটা এখানে শেষ করা যাক, আবার নতুন কিছু আসলে সাথে সাথে আপডেট দিয়ে দেবো। আর এই মাসের চোদ্দো তারিখ পর্যন্ত আমরা যে অফারটা রেখেছিলাম যে প্রত্যেকটা গাছের দাম একই থাকবে অনলাইনে, খালি কুরিয়ার চার্জ থাকলেই দিতে হবে আপনাকে, গাছ পাঠিয়ে দেবো। এই মাসের পর থেকে সেটা চেঞ্জ হয়ে যাবে, প্যাকেটিং চার্জটা দিতে হবে, কুরিয়ার চার্জটাও দিতে হবে। চলুন ভিডিওটা এখানে শেষ করা যাক। নমস্কার।